এটা হলো ভেটকি মাছ, শোল মাছ বলে আর মাছ।
ভেটকি মাছ, শোল মাছ। এটা কি জাতের শোল দেখাবেন আমাদেরকে?
এটা হলো আমাদের দেশি জাতীয় শোল, দেশি ট্যাংরা, নোনা ট্যাংরা মাছ।
নোনা ট্যাংরা। আপনাদেরকে দেখাবো, সেটা হলো রত্না রুই বা লাল। কত বছর ধরে ক্যাটফিশ মাছের সাথে আপনি জড়িত আছেন?
আমি প্রায় 15-20 বছর ধরে ক্যাটফিশ ব্যবসায় জড়িত আছি।
15-20 বছর। আমরা আপনার আসসালামু আলাইকুম সুধী মৎস্যচাষী ভাইরা, আমরা চলে এলাম রবি মৎস্য খামারে প্রোপাইটার রবিউল ইসলামের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে আমাদের হ্যাচারিতে কি কি মাছ দেখাবে আমাদেরকে?
আপনাদের আজকে ক্যাটফিশ জাতীয় সব মাছ দেখাবো আজকে। কাপ জাতীয় আছে কিন্তু ক্যাটফিশ দেখাবো আজকে সব আপনাদের।
আজকে অনলি শুধু ক্যাটফিশ জাতীয় মাছ থাকবে।
হ্যাঁ, ক্যাটফিশই দেখাবো আজকে।
কত বছর ধরে ক্যাটফিশ মাছের সাথে আপনি জড়িত আছেন?
আমি প্রায় 15-20 বছর ধরে ক্যাটফিশ ব্যবসায় জড়িত আছি।
15-20 বছর। আমরা আপনার অফিসের পাশেই দেখতে পাচ্ছি আপনার অনেকগুলো পদক আছে, অনেকগুলো পদক প্রাপ্ত আপনি। তাহলে চলেন আজকে আমি আপনাদেরকে দেখাই নতুন ক্যাটফিশ জাতীয় মাছগুলা।
হ্যাঁ চলেন দেখাই। আচ্ছা,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হাউস জুড়ে রয়েছে প্রচুর পরিমাণে মাছ। সকল ধরনের মাছ আপনার রবি মৎস্য খামার থেকেই পেয়ে যাবেন। শুধু মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন রবি মৎস্য খামারের প্রোপাইটার মোহাম্মদ রবিউল ইসলাম মাছ ধরছে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে।
সেকনি দিয়ে মারেন।
চলুন আমরা দেখি কি মাছ ধরছে সে। কি মাছ থাকছে প্রথমে?
এটা হলো ভেটকি মাছ,
ভেটকি মাছ।
কেউ বলে পাতালি, কেউ বলে কুড়াল। হ্যাঁ
তো অনেক বড় সাইজের ভেটকি মাছ,
হ্যাঁ, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ। এই মাছটা আছে হলো 6 ইঞ্চির বেশি।
6 ইঞ্চির বেশি।
হ্যাঁ,
এটা আমরা দেখছি ছোট আছে, বড় আছে।
একদম সুস্থ। হ্যাঁ, যে যে সাইজ নেবে আর কি তার সেই সাইজ দেওয়া যাবে। সুস্থ সবল মাছ, ঠিক আছে?
আপনার কাছে সব সাইজের মাছ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যে সাইজের মাছ নেবেন সেই সাইজই পাবেন, যে সাইজ অর্ডার করবেন।
কালারটা অনেক সুন্দর, মাছে কোনো দাগ বা ক্ষত নেই, একদম ফ্রেশ কন্ডিশনের মাছ।
এই মাছটা সব পানিতে চাষ করা যায়, নোনা পানি, মিষ্টি পানি, সব পানিতে চাষ হয়।
এটা আপনারা সংগ্রহ করেন কোথা থেকে?
আমরা এটা হলো নদীতে কালেকশন করি।
নদী থেকে। আচ্ছা, নদী থেকে কি সরাসরি আপনাদের কাছে চলে আসে?
না না, এটা সরাসরি আমরা পুকুরে ফেলাই বড় করে তারপরে বাজারজাত করি।
এদের খাবার হিসেবে কি খাওয়াচ্ছেন?
খাওয়ার মাঝে পুকুরে যে আগাছা মাছগুলো থাকে সেই মাছগুলো রাখাই।
আচ্ছা আচ্ছা, দর্শক যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেয় এবং ফোন দিয়ে যদি ভেটকি মাছের সকল ধরনের সাইজের মাছ চাই, আপনি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে। আমাদের এখানে মানে 3 ইঞ্চি শুরু করে 8 ইঞ্চি পর্যন্ত মাছ আছে, বিভিন্ন সাইজ।
3 ইঞ্চি থেকে শুরু করে 8 ইঞ্চি সাইজের মাছ আছে।
হ্যাঁ, 8 ইঞ্চি পর্যন্ত মাছ আছে। এক একটা মাছের এক এক রকম দাম। আপনার স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করবেন। দেখুন মাছের দাম হাফ ডাউন করে বলে আপনার সময় রেটটা, হ্যাঁ
কাঁচা মাল, যেহেতু মাছটা কাঁচা মাল তো পার ডে হাফ ডাউন করে মাছের রেটটা।
হ্যাঁ, পার হাফ ডাউন করে।
ওকে দর্শক, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অবশ্যই মাছের রেটটা জেনে নেবেন।
এখন শৈল, এখন দেখা পাবো শৈল, মহাশৈল।
পুনরায় আবার আমরা দেখতে পাচ্ছি দর্শক, নতুন করে আবার মাছ ধরলো।
আরেকটা খাও দেন, আরেকটা খাও দেন।
এরপরে আপনি কি মাছ দেখাবেন আমাদেরকে?
শোল মাছ।
শোল মাছ। এটা কি জাতের শোল?
এটা হলো আমাদের দেশি জাতীয় শোল, দেশি।
দেশীয় জাতের শোল। যদি মৎস্যচাষী ভাইরা আপনারা দেখতে পাচ্ছেন শোল মাছ, অনেক বড় সাইজের শোল মাছ,
হ্যাঁ, বড় বড় সাইজের শোল।
ফ্রেশ কন্ডিশনে অনেক বড় জাতের মাছ, এক সাইজের। গায়ে দেখতে পাচ্ছেন ডোরাকাটা দাগ আছে। এটা কি হাইব্রিড জাতের?
জি জি, হাইব্রিডটা।
এটা ওজনে কেমন আসে?
এটা ওজনে 1.5 থেকে 2 কেজি হবে।
1.5 থেকে 2 কেজি। দেখতে পাচ্ছেন শোল মাছের পোনা। এটা কয় ইঞ্চি হবে?
এটা আছে 4 ইঞ্চি।
4 ইঞ্চি। অনেক চঞ্চল, দেখতে পাচ্ছেন লাফালাফি করছে, অনেক চঞ্চল। মাছটা একদম সুস্থ। রবি মৎস্য খামারে দুর্বল মাছের কোনো স্থান নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। কি পরিমাণে মাছ রয়েছে আপনাদের হাউসে?
আমাদের কাছে এখন আপাতত 20,000 মাছ আছে।
20,000। ওকে। শুধু কই বা
নেটটা নে, নেটটা নে, করে ট্যাংরা তুলে দে।
ভিয়েতনামি থাই কই বা অন্য জাতীয় যে কোনো মাছই আপনারা রবি মৎস্য খামারে পেয়ে যাচ্ছেন। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন বা আমাদের হ্যাচারি ভিজিট করতে পারেন। এবার কি মাছ দেখাবেন আমাদেরকে?
এটা ট্যাংরা, নোনা ট্যাংরা।
নোনা ট্যাংরা, দক্ষিণে ট্যাংরা বা নোনা ট্যাংরা যেটাকে বলা হয়।
কে বলে, হ্যাঁ, যে কে বলে দক্ষিণের ট্যাংরা, কে বলে নোনা ট্যাংরা। মাছটা খুব বড় হয়, বাজার খুব চাহিদা আছে মাছটা।
এই মাছের বাজারে অনেক চাহিদা।
হ্যাঁ, এই মাছটা আপনার সব মাছের সাথে চাষ করা যায়, কাপ জাতীয় মাছের সাথে চাষ করতে পারবেন।
এটা সাইজটা মানে একটু বলেন তো।
এই 1 কেজিতে 4000 হবে।
1 কেজিতে 4000 পিস মাছ হচ্ছে।
হ্যাঁ, 4000 পিস।
আপনারা যখন বিক্রয় করেন পিসে বিক্রি করেন না কেজিতে বিক্রি করেন?
পিসে,
পিসে, প্রতি পিস, পার পিস কত করে বিক্রি হয়?
প্রতি পিস। পার পিস হলো এক এক সময় এক এক সময় দাম থাকে তো, কখনো 1 টাকা পিস বিক্রি, কখনো 1200 টাকা, 1 টাকা 20 পয়সা পিস।
1 টাকা পিস। যদি দর্শকরা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে, যদি দর্শকদের সুবিধার্থে আপনি কোনো রেট কম বেশি করার কোনো অপশন আছে কিনা?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কোনো দর্শক নিতে চায়, বাজার যেভাবে যায় সেইভাবে তাকে মাছ দিয়ে দেওয়া হবে।
শুধু মৎস্যচাষী ভাইয়েরা, এবার যে মাছটা আপনাদেরকে দেখাবো সেটা হলো রত্না রুই বা লাল রুই। দেখতে পাচ্ছেন হাউজে। শুধু মৎস্যচাষী ভাইয়েরা দেখতে পাচ্ছেন লাল রুই, রুই মাছ, কিন্তু এটা লাল জাতের রুই, অনেক বড় জাতের হয়, দেখতে অনেক সুন্দর।
কেউ রত্না রুই বলে, কেউ লাল রুই বলে, এক একজন এক নামে।
এটা পুকুরে শৌখিন ভাবে মৎস্যচাষী যারা আছে, শৌখিন মৎস্যচাষী, তারা এটা দিয়ে থাকে। বা এটা এখন চাষ করা অনেক লাভজনক। দেশিয়াল যে রুইগুলো আছে তার থেকে গ্রোথ এটা অনেক বেশি ভালো হয়, ওজনটা অনেক বেশি ভালো আসে, দ্রুত বড় হয়। এটা এক কেজিতে কি পরিমাণ মাছ আসছে?
এই এক কেজি দামে পিস হিসেবে বিক্রি করি আমরা।
পিস হিসেবে বিক্রি হয়, পার পিস করে বিক্রি করেন আপনারা।
হ্যাঁ, পিস পিস। হ্যাঁ হ্যাঁ,
এখন পার পিসে
ছোট একদম, বড় তার একদম, যে যে সাইজ অর্ডার করবে তাকে সেই সাইজ দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, কি পরিমাণ মাছ রয়েছে আপনাদের কাছে?
আমার কাছে মাছ আছে অনেক, হাউস ভরা মাছ রয়েছে, প্রায় এই জায়গায় 30-40 হাজার মাছ আছে আমাদের কাছে।
এটা কয় ইঞ্চি মাছ?
এটা আছে হলো আপনার হলো 3.5 ইঞ্চি।
3.5 ইঞ্চি। মাছগুলো অনেক সুন্দর। অনেকে এখনো রত্না রুইর সাথে পরিচিত নেই, যারা পরিচিত হননি এখন রত্না রুই বা চাষ করেনি, তারা এই মাছটা চাষ করে দেখতে পারেন। এই মাছ চাষ অনেক লাভজনক, অনেক শৌখিন মৎস্যচাষী ভাইরা চাষ করে অনেক লাভবান হচ্ছে। এটা খাবার হিসেবে কি খাওয়াচ্ছেন?
এ খোল ফিড সব খাবারই খায়।
খোল বা ফিড। আমরা দেখতে পাচ্ছি আঙ্কেল যে এখানে অনেকগুলো অক্সিজেন ব্যাগ করে মাছ রাখা হয়েছে, এগুলো কেন রাখা হয়েছে?
এই মাছগুলো দেশের বিভিন্ন জায়গায় যাবে, দেখা যাচ্ছে কোনোটা পটুয়াখালী যাবে, কোনোটা কুয়াকাটা যাবে, কোনোটা হলো সিলেট যাবে, ওই যে ওই মাছ যাবে আপনার ইয়েতে ফেনী যাবে। আরো মাছের অর্ডার আছে আমাদের, বিভিন্ন মাছের অর্ডার আছে।
আপনারা কি সারা বাংলাদেশের যে কোনো স্থানে মাছ ডেলিভারি করে থাকেন?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশ যে কোনো জায়গায় মাছের ডেলিভারি এই ব্যাগের মাধ্যমে আমরা পাঠা দিয়ে দিই।
অনলাইনে যদি কোনো ক্রেতা মাছের অর্ডার নিতে চায় তাহলে সেক্ষেত্রে আপনারা কিভাবে তাদের পরামর্শ দেন?
আমাদের যে আপনার চ্যানেলের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার যোগাযোগ করে আমাদের অর্ডার করলে আমরা এই যে ব্যাগের মাধ্যমে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় পৌঁছে দিই।
অর্ডার করার কতদিনের মাধ্যমে আপনার ডেলিভারি করেন?
একদিন পরেই।
একদিন পরে ডেলিভারি করা সম্ভব?
হ্যাঁ, একদিন পরে ডেলিভারি করা সম্ভব।
ওকে। যা নতুন মৎস্য চাষি আছে বা উদ্যোক্তা আছে তাদের উদ্দেশ্য লাল রুই, যে রত্না রুই যেটাকে দেখলাম আমরা, সেটা সম্পর্কে আমাদের ধারণা দেন।
এই লাল রুইটা হলো অনেকে শখ করে পুকুরে দেখা যায় কিছু ছাড়িয়ে রাখে, হ্যাঁ, এই মাছটা দ্রুত বড় হয়, সেই হিসাবে সবাই শখ করে এটা ছেড়ে রাখে। এই মাছটা সব জায়গায় সচরাচর পাওয়া যায় না, খুব মানে ইয়ার এই মাছটা খুব কম পাওয়া যায়। আমাদের কাছে পাবেন, আমাদের কাছে অর্ডার করলে আপনি পেয়ে যাবেন।